Welcome to my new another mini vlog. দেখো এখানে রাইস, আলুর দম আর স্যালাডের ছবি দিয়েছি, আর একটা আমি নিজে সেলফি নিয়েছিলাম। আমি কোথায় গেছিলাম জানো? হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি যাচ্ছি তখন রবীন্দ্র জয়ন্তী ছিল, মানে I mean কালকের দিনটা। আমি যাচ্ছিলাম আমার বাপের বাড়িতে। কি টোটোতে ভিড়, টোটোতে বসে রয়েছি। এখানে দেখো কতটা ভিড়, এটা ভদ্রেশ্বর বাজারের রাস্তাটাতে। তখন দুর্গাময়ী একাডেমি স্কুলের ছুটি হয়েছে বলে প্রচণ্ড ভিড়। সেই দিনকে আমাদের ছেলেদের মর্নিং সেকশন ছুটি ছিল, বাট ডে সেকশনটা ছুটি ছিল না, অনুষ্ঠান ছিল। দেখো অঙ্কু নার্সিংহোমটা ক্রস করে গেছি। তখন যেতে যেতে একটা দোকানের সামনে দাঁড়িয়েছিলাম, ওটা আমি স্কিপ করে গেছি। এখানে আমি নিয়েছিলাম একটুখানি লস্যি আর পেপসি। ঠান্ডাতে এই লস্যি মা খুব ভালোবাসে খেতে। বললাম যে ফ্রিজে রেখে দাও লস্যিগুলো সব, নাহলে কিন্তু গরম হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে রাখতে গেছে। দেখো কী কী রান্না করেছিল, কষা কষা আলুর দম, কি ফাটাফাটি মায়ের হাতের এই রান্নাটা। ও নিজে যতই রান্না করি আমার জন্য হেভি লাগে মায়ের হাতে। এটা করেছিল আমার ছোটো মাসি। ছোটো মাসি এসেছিলো বলে দেখো এটা মিক্সড ফ্রায়েড রাইস করেছিল, মানে চিকেন এগ দিয়ে মিক্সড ফ্রায়েড রাইস হয়েছিল, খুব দারুণ হয়েছিল খেতে। এটা তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো দুপুর দুপুর টাইমে মা লাঞ্চ দিয়ে দিয়েছে আমাদেরকে। বাবু এখানে খেতে ব্যস্ত। আমি বারবার বলছি ঠিক মতন করে খা, বুঝে শুনে খা, নাহলে কিন্তু গলায় লাগবে। ওই যে রাইসের মধ্যে যে দারচিনি লবঙ্গগুলো থাকে না, সেগুলো খেতে পারে না, অসুবিধা হয় ওর। আমি তো ভীষণ ভালোবাসি খেতে, কিন্তু আমি একটু বিরিয়ানিটা প্রেফার করি, বেশি ভালোবাসি, কিন্তু রাইসটাও আমার চলে, আমি কোনো কিছুতেই না করি না। দেখো খাচ্ছিলাম, খুব ভালোই লাগছে খেতে, কারণ মাসি বানিয়েছে বলে কথা। অনেকদিন পর মাসির হাতে রান্না খেলাম, সবাই মিলে খেতে বসেছিলাম, খুব আনন্দ হয়েছে, খুব গল্প গুজব করলাম খেতে খেতে বসে, দারুণ বলছিলাম। এই দেখো এখনও খাওয়া হয়নি, এই যে মাসি বসেছে খেতে। কারা কারা এরকম রাইস পছন্দ করো তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টস করে জানিও কাদের কাদের এরকম ভালো লাগে। আমি দেখো স্যালাড খাচ্ছিলাম, একটু হজমের জন্য অবশ্যই স্যালাড দরকার। তারপরে মা দিয়ে দিয়েছিল এরকম আমের চাটনি, গরমের দিনে তো ফাটাফাটি। আমার বাবা এখানে মুখ নিচু করে খেয়েই যাচ্ছে, বাবারও খুব পছন্দের জিনিস, ওই জন্য ভালোভাবেই খাচ্ছে। মা রয়েছে, মাও খাচ্ছে, দিদি বসেছে, সবাই খেতে বসেছিলাম। তারপরেই দেখো চলে এসেছিলো এরকম কালো জাম। আমার কিন্তু সমস্ত মিষ্টি খুব ভালো লাগে, আমি কোনো কিছুতেই না করি না, আমি সব রকম খাই। সত্যি কথা বলতে আমার কোনো কিছুতেই না নেই। এই দেখো দিয়েছিল কালো জাম, আমি খেয়েছি। তোমরা, আমি এটা বিকেলবেলা একটা শ্যুট করেছিলাম, তোমরা এটা আরও একটু পরে দেখতে পাবে, ফলো করতে থাকো, এর ভিডিওটা পরে আসবে। তোমাদের কেমন লাগলো আমাকে জানিও।